নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা বর্তমান দিনে একটি অতি পরিচিত এবং একটি অতি সাধারণ সমস্যা। কম বেশি প্রায় সকল পুরুষ এবং মহিলা, বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই এই গ্যাস বা অ্যাসিডিটির শিকার। আমরা দৈনন্দিন জীবনে যে খাবার নিত্যদিন খেয়ে থাকি সেই খাবারের একটু এদিক ওদিক হলেই বা সেই খাবারের গুণগত মান যদি একটু হেরফের করে তাহলে আমরা গ্যাস বা অ্যাসিডিটির শিকার হয়ে পড়ি। আজকের ভিডিওতে এই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য বেশ কিছু ঘরোয়া টিপস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই টিপসগুলি যদি আপনি আপনাদের দৈনন্দিন জীবনে ফলো করেন তাহলে কখনোই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার শিকার হবেন না, এমনকি আপনাকে কোনো দিন কোনো রকম কোনো মেডিসিন বা ওষুধ গ্রহণ করতে হবে না। এই টিপসগুলি আলোচনা করার পর আমি এমন কিছু হোম রেমেডি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যদি আপনি কখনো গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার শিকার হয়ে পড়েন তাহলে এই হোম রেমেডি যদি আপনি ফলো করেন তাহলে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি সেই গ্যাস বা অ্যাসিডিটি থেকে রক্ষা পাবেন, কোনো রকম কোনো ওষুধ ছাড়াই। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা প্রথমত যে খাবার খেয়ে থাকি সেই খাবার সর্বপ্রথমে আমাদের শরীরের পাকস্থলীতে পৌঁছয়। এই পাকস্থলীর মধ্যে বেশ কিছু হজমকারী এনজাইম বা বেশ কিছু হজমকারী উপাদান থেকে থাকে এবং তার সাথে সাথে একটি অ্যাসিড থাকে যার নাম HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই খাবার যখন আমাদের পাকস্থলীতে পৌঁছয় তখন এই খাবারটাকে সুন্দরভাবে হজম করানোর জন্য এই বিভিন্ন রকমের এনজাইম এবং এই অ্যাসিডটি অর্থাৎ এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটি আমাদের পাকস্থলী থেকে নিঃসৃত হয়। এবং আমরা যদি কখনো অত্যধিক পরিমাণে কোনো খাবার খেয়ে থাকি বা আমরা যদি অত্যধিক পরিমাণে ঝাল বা মশলাদার বা ভাজা পোড়া খাবার খেয়ে থাকি তখন এই খাবারটাকে সুন্দরভাবে পচানোর জন্য আমাদের পাকস্থলী থেকে এই অ্যাসিড স্বাভাবিকের থেকে অনেক গুণ বেশি অর্থাৎ দ্বিগুণ বা তিনগুণ মাত্রায় নিঃসৃত হয় এবং তখনই আমরা এই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার শিকার হয়ে পড়ি। একজন স্বাভাবিক মানুষের দিনে কয়েকবার গ্যাস পাস হওয়া বা ঢেকুর তোলা একটি স্বাভাবিক বিষয়, কারণ এর মাধ্যমে আমাদের শরীরের মধ্যে যে অতিরিক্ত পরিমাণ গ্যাস তৈরি হয় সেটি বাইরে বেরিয়ে যায়। কিন্তু চিন্তার বিষয় তখনই হয়ে দাঁড়ায় যখন এই পরিমাণটি দিনে বাড়তে থাকে, অর্থাৎ দিনে স্বাভাবিকের থেকে কয়েক গুণ বেশি গ্যাস পাস হচ্ছে বা ঢেকুর উঠছে বা তার সাথে সাথে বুক জ্বালা করছে বা পেটে একটু গন্ডগোল দেখা দিচ্ছে বা গলার গোড়া গজগজ করছে বা আপনার মাথায় ব্যথা করছে, এই রকমের যদি উপসর্গগুলি আপনাদের দেখা হতে শুরু করে তাহলে বুঝবেন আপনার শরীরে গ্যাসের পরিমাণ অত্যন্ত বেড়ে গেছে। তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কোন কোন হোম রেমেডি বা কোন কোন ঘরোয়া টিপস ফলো করব সেগুলি চলুন আমরা এক নজরে দেখে নিই। সর্বপ্রথমে আমরা যে ঘরোয়া টিপসটি ফলো করব গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য সেটি হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জল পান করা।
এতে করে কি হবে, আপনি সারা রাত্রি ঘুমানোর ফলে আপনার মুখের মধ্যে যে পরিমাণ লালারস বা স্যালাইভা জমা হবে, সেটি যখন আপনি খালি পেটে মুখ না ধুয়ে আপনি যখন এক গ্লাস জল পান করবেন, তখন সেই জলের সাথে সেই লালারসটি আপনার পেটের পাকস্থলীতে পৌঁছবে এবং এই পাকস্থলীতে এই লালারসটি বা স্যালাইভাটি কি করবে, পাকস্থলীতে উৎপন্ন যে গ্যাস বা অ্যাসিডিটি সেটাকে অ্যালকালাইনে রূপ দেবে এবং এর ফলে সকালবেলায় খালি পেটেই আপনার গ্যাস বা অ্যাসিডিটির মাত্রাটা অনেকটাই কমিয়ে দেবে, যাতে করে আপনি সারাটা দিনের শুরুটা আপনি খুব ভালোভাবে করতে পারেন। অর্থাৎ সকালবেলায় যদি আপনি এক গ্লাস জল পান করেন, তাহলে আপনার সারা দিনের বা রাত্রে যে গ্যাস উৎপন্ন হয়েছিল আপনার পেটে, সেটা সেই জলের সাথে আপনার অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনি আরও একটি কাজ করতে পারেন, সেটা হলো আপনি এক গ্লাস জলে কিছু আদার টুকরো দিয়ে তার সাথে কয়েকটি তুলসী পাতা এবং কিছুটা পরিমাণ দারচিনি দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর সেই জলটা যখন ফুটে অর্ধেক হয়ে যাবে, তখন এই জলটিকে কুসুম গরম অবস্থায় পান করতে পারেন। এই কুসুম গরম জলটি যদি আপনি একটানা 1 থেকে 1.5 মাস পান করে থাকেন, তাহলে আপনি নিজেই এর উপকারিতাটাকে বুঝতে পারবেন এবং দেখবেন আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে আগের তুলনায় আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটা অনেকটাই কমে গেছে। এবার আমরা দ্বিতীয় যে ঘরোয়া টিপসটি ফলো করব সেটি হলো ভাজা ও তেল মশলাদার খাবার না খাওয়া। কারণ এই সমস্ত খাবারগুলির মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে এবং এই খাবারগুলিকে হজম করার জন্য প্রচুর পরিমাণ সময়েরও প্রয়োজন। এর ফলে এই খাবারগুলিকে হজম করার উদ্দেশ্যে আমাদের পাকস্থলী থেকে দীর্ঘ সময় ধরে অ্যাসিড নির্গত হবে বা এনজাইম নির্গত হবে, যেগুলি চেষ্টা করবে এই খাবারগুলিকে হজম করার জন্য, এবং যার ফলে অনেকক্ষণ ধরে অ্যাসিড নির্গত হওয়ার ফলে শরীরে বা পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণটি বেড়ে যাবে এবং যার ফলে আপনার বদহজম বা অত্যধিক গ্যাসের সমস্যাটাকে বাড়িয়ে তুলবে। এছাড়াও অতিরিক্ত ঝাল বা মশলাদার খাবার যারা প্রতিদিন খেয়ে থাকেন তাদের প্রতিদিনের খাবারে তাদের মধ্যেও এই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটাও বেড়ে যেতে থাকে। তাই অবশ্যই আপনি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে একদম ঝাল বা মশলাদার খাবার বা অত্যধিক পরিমাণে তেলে ভাজা কখনোই খাবেন না। এরপর তৃতীয় যে হোম রেমেডি বা তৃতীয় যে ঘরোয়া টিপসটির ব্যাপারে আলোচনা করব সেটি হলো আপনি কখনোই খালি পেটে চা বা কফি খাবেন না। এতে করে আপনার শরীরে গ্যাসের পরিমাণটি অনেকটাই বেড়ে যাবে। তাই সর্বদা চেষ্টা করুন অন্ততপক্ষে ব্রেকফাস্ট করার পর সকালে বা কিছু খাবার অন্ততপক্ষে খেয়ে তারপরে চা বা কফি খাওয়ার। কারণ আপনি যদি সকালে খালি পেটে চা বা কফি খান তাহলে সেক্ষেত্রে কফি বা চায়ের মধ্যে যে ক্যাফিন থাকে সেটা আমাদের শরীরে খালি পেটে অবস্থায় পান করার ফলে শরীরে আমাদের অ্যাসিডিটির মাত্রাটাকে বাড়িয়ে তোলে। তাই কখনোই খালি পেটে চা বা কফি খাবেন না।
এরপর চতুর্থ যে ঘরোয়া টিপসটির ব্যাপারে আলোচনা করব সেটি হলো একবারে বেশি বেশি করে না খেয়ে আপনি অল্প অল্প করে বারবারে খান। এতে করে আপনার পেটের মধ্যে গ্যাস বা অ্যাসিডের পরিমাণ অনেকটাই কমে যাবে। যদি ধরুন আপনি একবারে 6টি রুটি খেয়ে থাকেন, তাহলে সেটিকে একবারে 6টি না খেয়ে দুটি দুটি করে তিনবার অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা অন্তর অন্তর খান। বা আপনি ধরুন 4 হাতা ভাত আপনি খেয়ে থাকেন, সেটিকে 4 হাতা একবারে না খেয়ে সেটিকে দু হাতা দু হাতা করে দুবারে খান এবং সেটি খাওয়ার মধ্যে একটি টাইম অন্ততপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা রাখুন। এতে করে আপনার শরীরে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিড সৃষ্টি হবে না, যার ফলে আপনি গ্যাস বা অ্যাসিডের থেকে আপনার যে বদহজম বা যে সমস্ত উপসর্গগুলি দেখা দিত সেটাও আস্তে আস্তে কমতে শুরু করবে। এর পরের যে ঘরোয়া টিপসটির ব্যাপারে আমরা আলোচনা করব সেটি হলো তামাকজাত দ্রব্য বা যে সমস্ত অ্যালকোহল জাতীয় দ্রব্য আছে সেগুলি বর্জন করা। আপনি যদি গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনি তামাক জাতীয় দ্রব্য এবং অ্যালকোহল জাতীয় দ্রব্যগুলিকে চিরতরে বর্জন করুন। তামাক জাতীয় দ্রব্য বলতে এখানে ধরুন বিড়ি, সিগারেট, জর্দা, সুপারি এবং সমস্ত ধরনের অ্যালকোহল জাতীয় দ্রব্যর কথা এখানে বলা হয়েছে। আপনি যদি আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে চান তাহলে এগুলি একদমই আপনার জীবন থেকে বর্জন করুন। এর পরের যে ঘরোয়া টিপসটি আপনি ফলো করবেন সেটি হলো অবশ্যই আপনি আপনার নিজের ওজনটাকে মেনটেন করুন। আপনি যদি স্থূলতার শিকার হয়ে পড়েন বা আপনার যদি ওজন বাড়তে থাকে তাহলে আপনি গ্যাস বা অ্যাসিডিটি সহ আরও নানা রকমের বিভিন্ন রোগে আপনার শরীরে বাসা বাঁধবে। এর ফলে আপনার শরীর আস্তে আস্তে আপনি কর্মক্ষমতা হারাবেন, আপনি অলস হয়ে পড়বেন এবং এর পাশাপাশি আপনি নানা রকমের রোগের শিকার হয়ে পড়বেন। তাই অবশ্যই আপনি বিএমআই অনুযায়ী এবং আপনার সঠিক হাইট অনুযায়ী নিজের ওজনটাকে মেনটেন করার চেষ্টা করুন, যাতে করে আপনার শরীরে কোনো রকম কোনো রোগ না বাসা বাঁধতে পারে। এবং এই শরীরের ওজনটাকে মেনটেন করার জন্য আপনি আপনার নিজের দৈনন্দিন কাজগুলি করতে থাকুন, বাড়ির ছোটোখাটো কাজগুলি করতে থাকুন, দরকার পড়লে সাইক্লিং করুন, সাঁতার কাটুন, পুকুরে স্নান করুন, এগুলো আপনি অবশ্যই করতে পারেন। এতে করে আপনার শরীরে অতিরিক্ত পরিমাণ মেদ বাড়বে না এবং আপনার ওজনটা যথাযথ থাকবে। এর পরের আপনি যে ঘরোয়া টিপসটি ফলো করবেন সেটা হলো কার্বোনেটেড ড্রিঙ্কগুলিকে সর্বদা অ্যাভয়েড করুন। কার্বোনেটেড ড্রিঙ্ক বলতে এক্ষেত্রে যে সমস্ত কোকোকোলা, পেপসি বা যে সমস্ত ধরনের এই রকমের বাজারজাত দ্রব্য আছে যেগুলোতে CO2 অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এখানে মেশানো থাকে, সেই সমস্ত ড্রিঙ্কের কথা বলা হচ্ছে। এই জাতীয় কার্বোনেটেড ড্রিঙ্কগুলির মধ্যে যে পরিমাণ CO2 মেশানো থাকে সেই CO2 আমাদের শরীরে প্রবেশ করে আমাদের শরীরে নানা রকমের সমস্যা তৈরি করে এবং শুধু রকম গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা নয়, আরও নানা রকমের রোগের শিকার আমরা আস্তে আস্তে হয়ে পড়ি এই জাতীয় কার্বোনেটেড ড্রিঙ্কগুলি অত্যধিক পরিমাণে খাওয়ার ফলে। তাই আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং শুধুমাত্র গ্যাস বা অ্যাসিডিটি নয়, যে কোনো রোগের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে কার্বোনেটেড ড্রিঙ্কগুলিকে অ্যাভয়েড করতে হবে। এরপরে আমরা যে ঘরোয়া টিপসটি পালন করব সেটি হলো অ্যাসিডিক খাবারগুলিকে আমরা অ্যাভয়েড করব এবং এর পাশাপাশি সবুজ শাকসবজি এবং সিজনাল ফ্রুটগুলি আমরা অবশ্যই বেশি পরিমাণ খাবো।
আমরা যদি অ্যাসিডিক খাবার বলতে যে খাবারগুলি আমরা যদি খাই, যেমন ধরুন পিৎজা বা পাস্তা বা চাউমিন বা নুডলস, এই জাতীয় খাবারগুলিতে আমাদের শরীরে অ্যাসিডের পরিমাণটাকে বাড়িয়ে তোলে। এই খাবারগুলিকে আমরা অবশ্যই অ্যাভয়েড করব এবং এর পরিবর্তে আমরা সবুজ শাকসবজি বা যে সমস্ত সিজনাল ফ্রুট, অর্থাৎ শীতকালে যে সমস্ত ফলগুলি পাওয়া যায় বা গরমকালে যে সমস্ত ফলগুলি পাওয়া যায়, সেই ফলগুলিকে আমরা বেশি বেশি করে খাবো। এতে করে আমাদের শরীরের হজম শক্তিটা দ্রুত বৃদ্ধি পাবে এবং গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আমাদের শরীর থেকে দ্রুত চলে যাবে। তাহলে বন্ধুরা, এই সমস্ত ঘরোয়া টিপসগুলি যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে ফলো করেন, তাহলে আপনার শরীরে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাটি হবে না। এবার আমি আলোচনা করব যে আপনার যদি হঠাৎ করে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি কোন হোম রেমেডি পালন করবেন বা কোন হোম রেমেডির সাহায্যে ওষুধ ছাড়াই আপনি এই গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রথমত, আপনি দুপুরে খাবার পর এবং রাত্রের খাবার পর, অর্থাৎ লাঞ্চ এবং ডিনারের পর আপনি এক গ্লাস কুসুম গরম জল নিন এবং এই কুসুম গরম জলে 1 থেকে 1.5 চামচ কাঁচা জোয়ান বা 1 থেকে 1.5 চামচ কাঁচা জিরে দিয়ে সেটাকে ঢাকা দিয়ে ভিজিয়ে রাখুন এবং এটা 1 ঘন্টা অন্ততপক্ষে ভিজিয়ে রাখুন। এবং দুপুরের খাবার খাওয়ার পর বা রাত্রের খাবার খাওয়ার পর, অর্থাৎ লাঞ্চ বা ডিনারের 1 ঘন্টা পর আপনি এই জলটিকে প্রতিদিন পান করুন এবং এটি অন্ততপক্ষে 1 থেকে 1.5 মাস পান করুন। এতে দেখবেন আপনি আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থেকে কোন কোন ঘরোয়া টিপস ফলো করলে বা কোন কোন হোম রেমেডি গ্রহণ করলে আপনি ওষুধ ছাড়াই নিজেকে মুক্ত করতে পারবেন, সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।